Hi, welcome my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো সামনে তো সরস্বতী পূজা এসেই পড়েছে না, তো সরস্বতী পূজার উপলক্ষে আমি কিছু একটা শেয়ার করব তোমাদের সাথে। তো সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আমি কি শেয়ার করছি পুরোটাই দেখতে থাকো। তো সরস্বতী পূজাতে তো সবাই খুব সুন্দর সুন্দর সেজে যাবে, সবার খুব সুন্দর সুন্দর collection আছে শাড়ির, সাজার জিনিসের। তো আমার কি কি আছে আমি সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি একদম রেডি হয়ে এসেছি তোমাদের সামনে। আর এই সোয়েটারটা তো আমি কালকে নিয়েছি, তোমরা জানোই, তোমাদেরকে দেখিয়েছিলাম একটা ভিডিওতে। তো চলো আগে আমি কি দিয়ে শুরু করব, শাড়ি দিয়ে শুরু করব নাকি সাজার জিনিস দিয়ে শুরু করব? এক দুই গুণি, হ্যাঁ, যদি দশ যদি শাড়িতে পড়ে তাহলে শাড়ি দিয়ে শুরু করবো, আর যদি চুড়িতে পড়ে তাহলে সাজার জিনিস দিয়ে শুরু করবো। তো চলো দেখতে থাকো আইডিয়াটা কেমন বলো। এখানে দেখো চুড়ি নিয়েছি, তো আমি এইগুলোর মধ্যে গোনাগুনি করি, ঠিক আছে? ওপর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, সাজার জিনিস দিয়ে। তো আমার কাছে দেখো চুড়ি আছে অনেক রকমই। তো এই চুড়িগুলো আমি এইবার ইউজ করব সরস্বতী পূজাতে, তোমরা দেখতেই পারো। এই দেখো চুড়িগুলো দেখেছো, এইগুলো আমি কালকে বিয়ে বাড়িতে পরে গিয়েছিলাম, ভাবছি আরো নিয়ে আসবো। এখানে চুড়ি আছে, চুড়িগুলো কেমন বলো? এই চুড়িগুলো পরবো, আর এইগুলো না পরলে একদম ম্যাচিং করে আরেক ডজন চুড়ি আনবো, তো ওইগুলো পরবো। তো দেখো একই, কত সুন্দর না? তো চুড়ি হয়ে গেল। এখন আস্তে আস্তে আমি সাজিয়ে জিনিসের বক্সটা বের করি, ঠিক আছে? আমার কাছে কতগুলো বক্স আছে দেখবে, চলো দেখিয়ে দিই। তিনটা বক্স আছে, দেখা যাচ্ছে তিনটা বক্স আমার কাছে সাজার জিনিসের। তো এখান থেকে আমি কিছু কিছু বার করছি আর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা বলবে। তারপর দেখো এই চুড়িগুলো কেমন লাগে তোমাদের কাছে। এই চুড়িগুলো, এইগুলো চারটে আছে, দু হাতে দুটো দুটো করে। তো এই জায়গা থেকে যে কোনো একটা পরতেই হবে। তারপর আরো আছে এই গোলাপি রঙের চুড়ি আছে এক ডজন। দেখো এই চুড়িগুলো, এ মা একটা পড়ে গেল, একদম চলে গেছে। তো এই চুড়িগুলো রয়ে গেল। তারপর আছে এই যে একটা সিম্পল বেসলাইট, দেখেছো? এই বেসলাইটটা পরলে কেমন লাগবে, তো এটাও রয়ে গেল। তারপর আসা যাক এই যে সাদা রঙের ফুলটা, দেখো ফুলটা কত সুন্দর। তো সরস্বতী পুজোতে তো সাদা কালারেরই জিনিস পরে, তাই না? তো সাদা ফুলটা যাবে না এই লাল রঙ, গোলাপি রঙের, গোলাপি রঙের এই ফুলটা যাবে, কোনটা বলো তো কোনটা যাবে? তো এই দুটো থেকে একটা ইউজ করব। তারপর আসা যাক আমার এই বক্সটা খোলা যাক। ও এটাতে শুধু আমার মেকআপ একটা একটাই আছে, আইশ্যাডো প্লেট। তো আইশ্যাডো প্লেট আর কি দেখবে সবাই জানোই, তাও একটু দেখিয়ে দিচ্ছি। আরেকটা আছে ছোট আইশ্যাডো প্লেট, এটা অনেক দিনের দেখো আমি ইউজ করে মাঝখানে মাঝখানে সব তুলে তুলে নিয়েছি। সব থেকে আমার এটা ভালো লাগে, ওই বড়টার থেকে এটাই আমার বেশি ইউজ করা হয়। তারপর দেখো মেকআপ আর দেখাবো না, মেকআপের জিনিস আমি কিছু দেখাবো না, তবুও এক ঝলক একটু একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো ল্যাকমে, ল্যাকমে ফাউন্ডেশন আছে, লিপস্টিক আছে ল্যাকমে, আর এটা আইলাইনার ক্যামিও, আর এটা হলো মাস্কারা, এটা কি গ্ল্যামার্স গার্ল, হ্যাঁ এটা গ্ল্যামার্স গার্ল। আর এখানে এখানে আছে দেখো ল্যাকমে ফেস পাউডার, দেখেছো তোমরা? দেখা যায় ক্যামেরাতে একদম সাদা সাদা ভাসছে, তাই না? আমিও সাদা ড্রেস পরেছি, আর কি দেখবে। আর এখানে দেখো কানের আছে, এক ডজন এক ডজন বলে এক জোড়া কানের আছে। তো দেখো এই কানেরগুলো ভালো লাগবে না, তাই না বলো? আর এখানে আমার মেকআপ ব্রাশ, মেকআপ করতে পারি না তবু সব কিনে রেখে দিয়েছি বলো। আর এখানে দেখো এই মালাটা, মালাটা দেখা যাচ্ছে সব সাদা রঙের। যদি হলুদ রঙের শাড়ি পরি তাহলে সাদাটা ভালো যাবে, তাই না বলো? আর এখানে দেখো প্রাইমার, কোন কোম্পানিটা? Huda Beauty, Huda Beauty primer. আর এটা হলো একটা দশ টাকা দামির, কি বলে এটাকে, আইব্রো। আর এটা হলো লেকমে কাজল, ঠিক আছে। আর আর এখন আমি কি পরে যাব সেটা দেখাবো, ওটা দেখবে তোমরা, তো চলো দেখতে থাকো। প্রথমে যেটা ইউজ করতে হবে ছায়া, ছায়া হিসাবে আমি এই লেহেঙ্গাটা ইউজ করি সব সময়, আর সাথে আরেকটা ছায়া ইউজ করি, কিন্তু লেহেঙ্গাটা তোমাদের একটু দেখিয়ে দিলাম, খুব পাতলা, দেখো কি সফট, এটা ইউজ করি। আর হলো তারপর দেখো ব্লাউজ, দেখতে পাচ্ছ ব্লাউজটা কত সুন্দর, এই ব্লাউজটা আমার খুব ভালো লাগে বুঝলে। আর এইরকমই আরেকটা সায়াটা তো দেখিয়ে দিলাম, তারপর ব্লাউজও দেখালাম। এখন আমি দেখাবো শাড়ি, যেটা আমি এইবার অর্ডার করেছি। তো দেখো শাড়িটা কিরকম, দাঁড়াও তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি। হুম, এরকম লাগে। এই শাড়িটার সাথে কেমন ব্লাউজ যাবে, সাদা রঙের না এই সোয়েটারটা দিয়ে ভালো লাগবে নাকি এই ব্লাউজটা দিয়ে ভালো লাগবে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই কালার দুটো না আমার কাছে একদম ম্যাচিং মনে হচ্ছে, আমার কাছে একদম ম্যাচিং ম্যাচিং পরার থেকে না একটু আনকমন কালার পরলেই ভালো লাগে। এইটার সাথে আমার মনে হচ্ছে সাদা কিছু যাবে না, তাই বলে সাদা স্লিপাতা ব্লাউজগুলো পরলে ভালো লাগবে, তাই না বলো? আর এই সোয়েটারটাও যাবে, যদি ঠান্ডা ঠান্ডা থাকে তাহলে এই সোয়েটারটা পরে নিব। আর আর হ্যাঁ, কানের দেখায় দেখিয়েছিলাম, এই কানেরগুলো দেখো এটার সাথে, আর এই কানেরগুলো দেখো, এই কানেরগুলো কিন্তু যাবে, তাই না বলো? তো দেখো আমার সরস্বতী পুজোর collection দেখিয়ে দিলাম। তো এটা পরলে আমার কেমন লাগবে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে, ঠিক আছে? শাড়িটা কত নিয়েছে জানো? চারশো পঁয়ষট্টি টাকা নিয়েছে, তবু বলে দিলাম প্রাইসটা। কত সুন্দর, তাই না? আমার কাছে তো খুব ভালো লাগছে, একদম সফট সফট একদম, তো সাদার সাথে ভালোই ম্যাচিং হয়।
তো চলো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বিশেষ করে শাড়িটা কেমন হয়েছে জানাবে। আর দেখো এর চিল্লানির জন্য আমি ভিডিও ভালো করতে পারিনি, দেখো কি চিল্লাচ্ছিল এসে, চুলের অবস্থা দেখো। একটু তাকা তো, <laughs> একটু হেসে দে, হেসে দে একটু। তো চলো সবাইকে বাই, টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা দাও, টাটা দাও, টাটা টাটা টাটা। আমি ভিডিও বানালে যে কত রকমের সমস্যা হয় আমি বুঝতেই পারি না।